ঈদের চতুর্থ দিন আপনাদের সাথে একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করছি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে আবার যন্ত্রণাও বটে আমাদের জন্য। ড্রাইভার ছুটিতে, হেল্পিং হ্যান্ড ছুটিতে, ঈদের সময় যা রান্না বান্না হয়েছে সব কিন্তু শেষ, দুপুরে খেতে হবে। চলে আসলাম এই তো স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট। এটা ছিল এলিফ্যান্ট রোড ব্রাঞ্চ। ও ফাঁকা রাস্তায় অটোতে বেশ ভালো লাগছিল, আর ঘোরাও হলো, খাওয়া হলো। আর আমরা মেয়েরা যেহেতু সবসময় ঘরে রান্না করি, বাইরে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই ভিডিওটা ছিল ঈদের চতুর্থ দিনের ভিডিও, তো আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, বাসায় আরও গেস্ট এসেছে, সবকিছু মিলিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্টটাই খোলা পেয়েছি ঈদের চতুর্থ দিন। খুঁজেছি অন্য কোনো কোথাও কোনো বাংলা খাবারের জন্য কোনো রেস্টুরেন্ট খোলা পাইনি। তো এই তো খাবার অর্ডার করা হলো, আমরা বসে আছি তিনজন। তো রেস্টুরেন্টে এসেছি আমরা বেলা প্রায় আড়াইটার দিকে লাঞ্চ করব বলে। তো প্রথমে এসে দেখলাম তেমন কোনো লোকজন নেই, কিন্তু আস্তে আস্তে দেখি আমাদের মধ্যে অনেক লোকজন বাংলা খাবার খেতে এসেছে। তো আমরা তো খাবার অর্ডার করলাম। এই তো খাবার চলে এসেছে, রুই মাছ ভুনা আছে, টাকি মাছের ভর্তা ও ডাল ভর্তা। আর আমরা অর্ডার করেছি ডাল, সবজি, সালাদ। তো আসলে ঘরের রান্না খেতে খেতে আমাদের মেয়েদের ইচ্ছে করে একটু রেস্টুরেন্টে বসে বাংলা খাবার খাই, তো খুবই ভালো লেগেছিল। এই তো ডাল ভর্তা, বিশেষ করে টাকি মাছ ভর্তাটা তো খুবই টেস্টি ছিল। তো আমার ছেলে, এই তো আপনাদের ভাইয়া আর আমি খেতে বসে গেলাম, খাচ্ছি। আর আমরা যখন এসেছি তখন কিন্তু রেস্টুরেন্ট একেবারে ফাঁকা ফাঁকা ছিল। এরপর দেখলাম যে একদম মানুষে ভরে গেছে। ওই যে হেল্পিং হ্যান্ড নাই, ড্রাইভার নাই, আমাদের মতোই অনেকেই ঘরে কোনো রান্না বান্না করতে পারেনি বলে অনেকেই বাংলা খাবার খেতে এসেছে। তো আশেপাশে তাকিয়ে দেখেছি আসলে বাংলা খাবারটাই বেশি খেয়েছে। আর ওই যে বললাম, ঘরে সবসময় রান্না করি, সবসময় রান্না করা খাবার, নিজের রান্না করা খাবার খেতে খেতে ভালো লাগে না। তো রেস্টুরেন্টে খেয়ে খুবই ভালো লেগেছে। আর এই তো লাস্টে ছিল আমাদের দুধ চা। তো তখন প্রায় বেলা সাড়ে তিনটা বেজে গিয়েছে, আমরা একেবারে চাটা খেয়েই বাসায় রওনা হয়ে যাব। তো এখন চা খাচ্ছিলাম। এই ভিডিওটা মনে হয় আমি একটা রিলস ভিডিওটা দিয়েছি এই অংশটুকু। তো আসসালামু আলাইকুম, এতক্ষণ অনেক কথা বললাম, তো কার কেমন ঈদ কেটেছে জানাবেন। আমার ঈদ আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে। হ্যাঁ, তো ভালো মন্দ মিলিয়েই সব কিছু। হেল্পিং হ্যান্ড নাই, ঘর মুছতে হচ্ছে, ঘর ঝাড়ু দিতে হচ্ছে, এর মধ্যে আবার গেস্ট এসেছে, তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে। এখন আলহামদুলিল্লাহ ড্রাইভার চলে এসছে, হেল্পিং হ্যান্ড দুইটা একটা চলে এসেছে। তো সব কিছু আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাচ্ছে। সবই তো ঠিক মতো চলছিল, বাট একটা ব্যাপারে আমি খুবই দুঃখিত, সেটা হলো আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারিনি। দাওয়াত খাওয়া, ঘোরাঘুরি, বাসায় গেস্ট আসা, সব কিছু মিলিয়ে ফেসবুক থেকে একটু দূরে সরে গিয়েছিলাম, মানে অ্যাক্টিভ থাকতে পারিনি বলে ফেসবুক মামা আমাকে কিন্তু এখনও সেই সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন দেয়নি। আমার সাথে অনেক আপুরাই পেয়েছে, ইনশাল্লাহ আমিও পেয়ে যাব। তো এই তো একটা সুন্দর লাল টুকটুকে অটো পেয়ে গেলাম। আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে এই তো এখন অটোতে উঠে বাসায় চলে যাব। তো আসলে কার ঈদ কেমন কেটেছে জানাবেন, আর আমার ভিডিওটা কে কে দেখছেন, কে কে আছেন আমার সাথে, একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন। আর এখন পর্যন্ত একটা লাভ লাইক রিয়াক্ট দেননি, ঝটপট একটা লাভ লাইক রিয়াক্ট দিয়ে দেবেন। আর ইনশাল্লাহ আমি অ্যাক্টিভ হয়ে যাব, সবাইকে ইনশাল্লাহ সাপোর্ট করব। আমি আসলে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারছি না বলে কাউকে তেমন একটা সাপোর্টও করতে পারছি না। এই তো অটোতে উঠে বাসায় চলে আসলাম। আল্লাহ হাফিজ, আজ এই পর্যন্ত।